নমস্কার, auramind চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্যারেন্টিং কনসালটেন্ট এবং সাইকোলজিক্যাল কাউন্সিলর শৈলী মণ্ডল দাস। আজ আমার আলোচনার টপিক হলো Overthinking. অনেক সময় দেখা যায় কোনো কারণ ছাড়াই আমরা বসে বসে টেনশন করছি, বা দেখা যায় সোশ্যাল মিডিয়াতে কারোর ভালো দেখছি, সেটা দেখে আমার মনে হচ্ছে আমি খুবই খারাপ আছি। এই ধরনের Overthinking বা অতিরিক্ত চিন্তা ভাবনার ফলে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ডিজিজ বাসা বাঁধছে। চলুন দেখে নেওয়া যাক যে আপনাদের মনে যখন Overthinking চলে বা মনে যখন অতিরিক্ত চিন্তা যেটা আপনি কন্ট্রোল করতে পারছেন না, সেটা কিভাবে নিজের মধ্যে self-control করবেন এবং সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন।
Overthinking মানে হচ্ছে একই চিন্তা, ভয়, সন্দেহ বারবার মাথায় ঘোরা, যেটা আমাদের মানসিক শান্তি নষ্ট করে দেয়। কেন এটা হয়, কিভাবে নিজেকে কন্ট্রোল করবেন, প্র্যাকটিক্যাল স্টেপ যেগুলো আপনি এখন থেকেই করতে পারেন। কেন Overthinking হয়? ভয় বা অনিশ্চয়তা থেকে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, নিজের উপর কম আত্মবিশ্বাস থাকে, আমি পারবো তো এই ভাবনা, বেশি সময় ফাঁকা থাকা থেকে, যেমন যখন মন ব্যস্ত থাকে না তখন চিন্তা বাড়ে, অতীতের ভুল বারবার মনে করা, গিল্ট বা রিগ্রেট ধরে রাখা। কিভাবে self-control তৈরি করবেন? চিন্তাকে থামানোর টেকনিককে থট স্টপিং। যখনই মনে হবে চিন্তা ঘুরছে, নিজেকে বলুন স্টপ, এখন নয়। তারপর মন অন্যদিকে ঘুরিয়ে দিন, গান শুনুন, বেশি করে জল খান, বাইরে হাঁটতে যান, যে কাজটি ভালো লাগে সেই কাজটি করার চেষ্টা করুন। এটা দিনে দশ বারও করতে হতে পারে, কিন্তু ধীরে ধীরে এটা কাজ যখন কাজ করবে। ওয়ারি টাইমিং নির্ধারণ করুন। দিনের একটা নির্দিষ্ট সময়, যেমন সন্ধ্যে সাতটার পর পনেরো মিনিট রাখুন শুধুমাত্র চিন্তার জন্য। বাকিটা সময় নিজেকে বলুন এটা আমি আমার ওয়ারি টাইমে ভাববো। এতে আপনার মস্তিষ্ক শিখবে কখন চিন্তা করতে হবে আর কখন নয়। যা ভাবছেন সেটা মাথায় না রেখে কাগজে লিখে ফেলুন। লিখে ফেললেই মন অনেকটা হালকা লাগে এবং মস্তিষ্ক বোঝে সেটা আমি এটা ম্যানেজ করেছি। ডিপ ব্রিদিং বা মেডিটেশন, শ্বাস নিয়ে চার সেকেন্ড ধরে রাখুন, চার সেকেন্ড ধরে ছাড়ুন, চার সেকেন্ড বিরতি দিন। এইভাবে কয়েকবার করলে মন শান্ত হয়, Overthinking কমে। শরীরকে সক্রিয় রাখুন। Overthinking তখনই বেশি হয় যখন আপনি অলস বা বসে আছেন। হাঁটা, যোগব্যায়াম, ব্যায়াম এগুলো ব্রেনের সেরিটোনিন ও ডোপামিন বাড়ায়, যেগুলো চিন্তা কমায়। সোশ্যাল কানেকশন রাখুন। নিজের কাছের কারোর সাথে খোলামেলাভাবে কথা বললে মন হালকা হয়। মনে রাখবেন, চুপ করে থাকা কখনো সমস্যার সমাধান নয়। নিজেকে দোষ না দিয়ে আমি এখন শিখছি নিজেকে সামলাতে, এই অ্যাকসেপ্টেন্স থাকলে চিন্তা আপনাকে এতটা টানতে পারবে না। তাহলে সংক্ষেপে দেখে নিই আমরা Overthinking হলে কি কি করব। চিন্তা আসলে নিজেকে বলুন স্টপ, নির্দিষ্ট চিন্তার সময় রাখুন, ভাবনাগুলো লিখে ফেলুন, ডিপ ব্রিদিং বা মেডিটেশন করুন, শরীর ও মন ব্যস্ত রাখুন, বন্ধু বা পরিবারের সাথে কথা বলুন, নিজেকে ক্ষমা করুন ও সময় দিন।
আমাদের এখানে বিভিন্ন প্যারেন্টিং অর্থাৎ শিশুদের কোনো সমস্যা বা যে কোনো সাইকোলজিক্যাল সমস্যা বা আপনার যে কোনো লাইফের সমস্যার সমাধান করা হয় ন্যাচারালি থ্রু রেইকি হিলিং এবং বিভিন্ন থেরাপির দ্বারা।
আপনি আমাদের অনলাইন এবং অফলাইন কনসালটেশন চালু আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করতে পারেন এবং আপনার জীবনের যে কোনো সমস্যার আমাদের থেকে সমাধান পেতে পারেন। নমস্কার।